ফ্রেন্ডস, আমি সুদীপ্তা আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, মানে আমরা সবাই মিলে মানে আমরা তিনজন মিলে ঘুরতে যাচ্ছি একটা জায়গায়, ভোজপুর নাম, একটা শিব মন্দির আছে ভোপালে, তো সেখানেই যাচ্ছি। সকালে বেরোনোর কথা ছিল, সেটা হয়নি এখন, তো সেই জন্য এখন আমরা খাওয়া দাওয়া করে বিকাল 3:30-এর সময় যাচ্ছি। তো একটু দূর আছে এখান থেকে, তো সেই জন্যে চলো তোমাদেরকেও নিয়ে যাই দেখাতে। তো ওখানে গিয়ে দেখবো কীরকম জায়গাটা, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ওরা অলরেডি চেপে গেছে গাড়িতে, আমি চাপবো এবার। এই যে অদ্রিত চেপে গেছে। অদ্রিত পেছনেই বসতে হতো আজকে, দূর আছে তো। অদ্রিত পেছনে বসো, পেছনে বসো, না সামনে বসো। ভোজপুর এখান থেকে কত দূর?
হ্যাঁ, 18 কিলোমিটার হবে।
18 কিলোমিটার।
মানে এটা ভোজপুরের রাজা বানিয়েছিল।
হ্যাঁ,
ভোজপুরের রাজা বানানোর সৃষ্টি তৈরি করেছিল, কিন্তু পুরো বানাতে পারেনি।
ভোজপুরের রাজা এই মন্দিরটা বানানো শুরু করেছিল, কিন্তু পুরোটা বানাতে পারেনি, তাই তো? কিন্তু অনেক পুরোনো মন্দির না এটা?
অনেক পুরোনো।
অনেক বড় শিবলিঙ্গ আছে শুনেছি। চলো দেখা যাক গিয়ে। ঠিকই বলছে যে একবার তোমার কোম্পানির ওদিকে নিয়ে গেলেই তো হয়।
যাওয়ার জায়গা থোড়ে আছে।
এখানে কি সুন্দর দেখো, এই হামাল দিস্তা, লোহার সবকিছু পাওয়া যাচ্ছে।
এখানে আগে নার্সারি আছে বড়।
তাই না? নার্সারি আছে, আমাকে আনবে। অদ্রিত পেছনে বসেছে আজকে। অদ্রিত, চিপসগুলো কখন খাবি?
পরে খাবো।
কোনো মার্কেটে, এটা ভোজপুর রোড, আর চারিদিকে দেখো মার্কেট, মার্কেটের উপর দিয়ে যাচ্ছি। কত সবজি গো, আসার সময় নিয়ে নিলে হয়, আরামসে রাস্তা বেরোচ্ছে বলো, কোনো টেনশন নেই। হ্যাঁ,
দেখছে রাস্তা না অনুমতি যাচ্ছে। রাস্তা সব সব একদম।
কত সবজি, বিশাল সবজির বাজার তো গো। অনেক বড় বাজার ছিল কিন্তু, আর ভিড়ও ছিল প্রচুর। হাট বসেছিল নাকি আজকে?
হাট বসেছে রবিবার।
হাট বসেছে শুক্রবারে, হাট বসেছে রবিবারে,
রাতে একটা লাইট নেই, অন্ধকার পুরো, পুরো অন্ধকার, ভোর টাইমে।
তাই নাকি? তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি রিটার্ন চলে আসতে হবে। এই রাস্তাটা বেশ ভালো লাগছে দেখতে না?
হুম
এখানে জঙ্গল প্রচুর না বলো, গ্রিনারি প্রচুর আছে, ওই জন্য বৃষ্টিটা বেশি হয়।
হুম।
এটা একটা মন্দির। পার্কিং এ চলে এসেছি। হ্যাঁ, আমাদের মতো সেম গাড়ি। এই যে এটা পার্কিং, রাখলাম আমাদের গাড়ি। আমরা এখানে এন্ট্রান্স, আর এই যে আমরা আসছি।
না না, হোক, হয়ে যাবে।
এই রাস্তাটা নাকি নতুন বানিয়েছে, শর্টকাট। এই যে মন্দিরটা, অদ্রিত মাঝে মাঝে হাঁটছে। অনেক পুরনো মন্দির। পাহাড়ের ওপরে বলে চড়তে কিন্তু অসুবিধা হচ্ছে বলো। বাপরে, হাঁপিয়ে গেলাম তো আমি। বাঁদরটা কি জোরে জোরে এলো গো। এই যে দেখো, আবার ওখানে আবার কিছু। বাহ, কি সুন্দর দেখতে লাগছে। আমি উঠতেই পারছি না।
পিছনে মন্দির আছে, ওদিকে যাবো না, অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ চলো। কত বাঁদর আছে এখানে, অনেক বাঁদর আছে। ওমা, এই গাছটাতেই কত বাঁদর। এই গাছটাতে দেখ কত বাঁদর বাবু, এই গাছটাতে। আমার ফটো তুলে রেখে যাবে নাকি তোরা?
ওখানে দাঁড়িয়ে আছি।
ভিউটা এত সুন্দর লাগছে চারিদিকটা।
এইটা নাও, এইটা এটা নাও,
হ্যাঁ, চারিদিকটার ভিউটা খুব সুন্দর।
এটা নাও, লেখা আছে না।
হ্যাঁ, আর এই যে হচ্ছে শিব মন্দির ভোজপুর।
এখানে প্রচুর বাঁদর আছে, সেই জন্য একটু ভয় লাগছে। মোবাইল না হাত থেকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। হাঁপিয়ে গেলাম কেন বলতো, পুরোটাই পাহাড়ের উপরে বলে। এরা প্রসাদগুলোর জন্য অ্যাটাক করছে সবার হাত থেকে। আমরা এখনো ঠাকুরের কাছে পৌঁছাইনি, ওখানে কি প্রসাদ চড়াবো, তার আগে আমাদের ডালি থেকে প্রসাদটা নিয়ে নিল, মানে যেটা নকুনদানা থাকে সেটা। এই হচ্ছে ভোজপুরের মন্দির। আর ওই যে দেখছেন ওটা হচ্ছে শিবলিঙ্গ। এই যে এত বড় করছে তো সবাই, কত পুরনো মন্দির। বাবু দাঁড়া, এদিকে দাঁড়া বেটা। এই হচ্ছে শিবলিঙ্গটা, এতটা বড়, অসম্ভব সুন্দর।
চলো চলো চলো, বড়ো আগে বড়ো, চলো।
আমরা এখন এখানে টাচ করে প্রণাম করব। চড়ি দে বাবা, চড়ি দে।
ব্যাপার।
এক মিনিট দাঁড়াও। অনেক পুরনো মন্দির। ওই যে ওই রাস্তাটা দিয়ে এলাম আমরা, তাই না? ওই রাস্তাটা দিয়ে এলাম।
আরে বাবা, এখানে
হচ্ছে নদী একটা, ওই যে নদীটা, ওটা নদী না, ওখানে বিসর্জন করতে এসেছিল।
ওইখানে বিষয় আছে, ওই যে ওখানে ড্যাম দেওয়া আছে না, জলটা স্থির হয়ে আছে ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর একটা অসাধারণ ভিউ লাগছে।
চলো চলো,
আমাকে মন্দির থেকে একটা নারকেল দিল, বললো ফাটাতে, তো সেটা আমি এখন ফাটাবো এখানে। এই যে এখানে প্রচুর বাঁদর আছে।
সেই না নাকি?
হ্যাঁ, এখন আমরা মন্দিরটা পরিক্রমণ করছি।
প্রণাম কর, এখানে প্রণাম করতে হবে।
सर इधर आते हैं सर पानी।
इसको क्रॉस मत करना।
इसे क्रॉस नहीं करा जाता, पाप है।
এখন লাগাচ্ছি পরিক্রমা, এক সাইডে হলো এক সাইডটা। বাঁদর আছে বলে ভয় লাগছে, মোবাইল না কেড়ে নিয়ে পালিয়ে যাই। কত বড় বড় পাথর দেখো, এই পাথরগুলো কত বড় বড় না?
হুম।
ওরা যদি ইয়েটা চাই, চলো। এখন আমরা যাচ্ছি মার্কেটের দিকে। এই যে মার্কেটটা, এটা মার্কেট। দেখা যাক মার্কেটে কি পাওয়া যায়। সোনাই খেলো চা সিঙ্গারা, আমরা এখন চা সিঙ্গারা খেলাম। এই বাজারে ঘুরলাম, আদিযোগী নিলাম, আর আদির একটা থারের হ্যামার নিল। তারপরে আমরা সিঙ্গারা চা খেয়ে এবার বাড়ি যাব। তো চলুন, দেখলেন আপনাদেরকে ভোজপুর মন্দিরটা দেখালাম, কেমন লাগলো সেটা বলবেন কমেন্টসে। আশা করি সবার ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ব্লগে, অন্য একটা ভিডিওতে। চলো বাই বাই।